নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে মধুরিমা এবং এর সারাদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঘটনা সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আপনারা জানেন যে ওয়াকফ আন্দোলন নিয়ে কি চলছে গত কয়েকদিন ধরে। আজকে কার্যত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলনের সুর বেঁধে দিলেন বলা যায়। তিনি কোথাও একটা রাজধর্ম পালন করলেন, অন্তত আমার দেখে সেটা মনে হয়েছে। কেন বলছি না, ওয়াকফ আন্দোলনের অভিমুখ ঠিক করে দিলেন তিনি। তিনি পরিষ্কার আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে অনুষ্ঠান সেখানে ঘোষণা করে দিয়েছেন যে এখানে নয়, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন যদি করার থাকে। আর কি কি বলেছেন জানাবো আপনাদের। 7 তারিখে এই মিটিং হওয়ার কথা ছিল এবং সেটা কিছু কারণে পিছিয়ে যায়, আজকে হয় সেই মিটিংটা। তিনি পরিষ্কার জানিয়েছেন যে এই মিটিং আমি ডাকিনি, ইমামরা আমাকে ডেকেছেন। ঈদের পর একটা বৈঠক হওয়ার কথা ছিল, যেটা বললাম যে 7 তারিখে হওয়ার কথা ছিল, সেটা আজকে পিছিয়ে হয়েছে। তিনি যেটুকু বলেছেন যা সারবর্তা সেটুকু আগে আপনাদের জানাই যে কিছু প্ররোচনা দেওয়া হয়েছে, যেখানে গন্ডগোল হয়েছে সেটা মুর্শিদাবাদের আসন নয়, মালদহের আসন, কংগ্রেসের জেতা আসন। জেতার সময় জিতবে, দাঙ্গা হলে রাস্তায় বেরোবে না, এটা আশা করি না। জনপ্রতিনিধিদের সঙ্গে থাকতে হয়। তৃণমূল কংগ্রেস যদি অশান্তি করত তাহলে তৃণমূলের 3 বিধায়কের বাড়ি আক্রান্ত হতো না, পার্টি অফিসও ভাঙা হতো না। বাংলায় ওয়াকফ আইন রয়েছে 1934 সালের। আমার যেমন যে কোনো মানুষের ব্যক্তিগত সম্পত্তিতে অধিকার নেই, তেমন আপনারও অধিকার নেই কারো ব্যক্তিগত বা ধর্মীয় সম্পত্তি অধিকার করার। সংবিধানে 26 নম্বর অনুচ্ছেদে যে কোনো ধর্ম পালনে স্বাধীনতা দেওয়া হয়েছে, সেই সূত্রে সম্পত্তি অর্জন ও রক্ষণাবেক্ষণের অধিকারও দেওয়া হয়েছে। আমার ক্ষুদ্র বুদ্ধিতে যা বুঝি, বাবা সাহেব আম্বেদকর তপশিলি জাতির হয়েও সংবিধানের ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন, আর এখন সংবিধান ছিন্ন বিচ্ছিন্ন করা হচ্ছে। ওয়াকফ আইন পাস করানোর ক্ষেত্রে এত তাড়াহুড়ো করার কি ছিল? কিছু গদি Media এবং বিজেপি ফেক ভিডিও দেখিয়ে অশান্তি সৃষ্টির চেষ্টা করছে। হাত জোর করে আর্জি জানাচ্ছি, বিজেপির উস্কানিতে পা দেবেন না। কেউ অশান্তি তৈরির চেষ্টা করলে কন্ট্রোল করুন। আপনি ইউনূসের সঙ্গে গোপন মিটিং করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা? স্বরাষ্ট্র মন্ত্রকের সূত্র বলছে বাংলাদেশের হাত আছে। বিএসএফ তো বর্ডার সামলায়, সেখানে কোনো অধিকার আমার নেই, রাজ্য সরকারের কাছে নেই। আপনি কেন ঢুকতে দিলেন? কৈফিয়ত আপনাকেই দিতে হবে। আপনারা চান ভেদাভেদ তৈরি করতে। পরিষ্কার বোঝা যাচ্ছে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে এই কথাগুলো। যে এলাকাগুলোতে অশান্তি হয়েছে সেগুলো মালদা লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে। কংগ্রেসের জেতা আসন, কেন তারা দায়িত্ব নিচ্ছেন না? অমিত শাহকে কটাক্ষ করে মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেন, আপনি কালিদাসের মতন যে ডালে বসেছেন সেই ডালই কাটছেন। মোদি চলে গেলে কি করবেন?
আপনি তো প্রধানমন্ত্রী হতে পারবেন না, সব থেকে ক্ষতি করেছেন আপনি। আমি মোদিজিকে বলবো স্বরাষ্ট্রমন্ত্রীকে কন্ট্রোল করুন। আজকে বড় বড় কথা বলছেন যোগী, কজন লোককে এনকাউন্টারে মেরেছেন? মহাকুম্ভে কতজনের মৃত্যু হয়েছে হিসেব দিন। আমাদের উপর ভরসা রাখুন, যতদিন থাকবো হিন্দু মুসলিম বিভাজন করতে দেব না। বিজেপি সরকারে এলে তো খেতেও দেবে না, মাছ মাংস সব বন্ধ করে দেবে। বিজেপি এজেন্সির মাধ্যমে বাইরে থেকে লোক ঢুকিয়ে অশান্তি তৈরি করার চেষ্টা করছে। রামনবমীতে পরিকল্পনা ছিল দাঙ্গা বাঁধানোর, কিন্তু আপনারা সেই পরিকল্পনা ব্যর্থ করে শান্তি বজায় রেখেছেন, এর জন্য ধন্যবাদ আপনাদের। মনে রাখবেন, ওরা ওয়াকফ নিয়েও অশান্তি তৈরি করার চেষ্টা করবে, রুখে দিন। মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় বিএসএফ কেন গুলি চালালো তা তদন্ত করে দেখার নির্দেশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের অশান্তির ঘটনায় নিহত তিনজনের পরিবার পিছু 10 লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন তিনি। যাদের বাড়ি ভেঙে গিয়েছে তাদের বাংলার বাড়ি প্রকল্পের ঘর নির্মাণের প্রতিশ্রুতিও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যাদের দোকান ভাঙচুর হয়েছে সেটিও হিসেব করে মুখ্য সচিবকে নির্দিষ্ট সাহায্যের নির্দেশ দিয়েছেন তিনি। এই গোটা যে বিষয়টা হলো, এই বিষয়টাতে বারবার আমাদের মনে হচ্ছিল যে চারপাশে কোথাও এমন অনভিপ্রেত ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে যেটাতে শান্তির পরিবেশটা নষ্ট হতে চলেছে। কার্যত সেটা আজকে কড়া হাতে তিনি নিজে পরিচালনা করলেন বলা যায়। তিনি প্রথমেই বলেছেন যে তিনি নিজে কিন্তু মিটিংটা ডাকেননি, ইমামরা ডেকেছেন তাই তিনি গেছেন, কিন্তু তার তো একটা দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বটুকুই তিনি পালন করেছেন এবং যেই যেই জায়গাতে আমি বললাম পয়েন্টগুলো, সেই বক্তব্যগুলোই আজকে তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দিয়েছেন। তিনি বারবার বলেছেন যে এখানে নয়, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। খুব স্বাভাবিক ব্যাপার, যদি একটা পরিস্থিতি শান্ত থাকে সেই পরিস্থিতিতে কেউ যদি অশান্ত করার চেষ্টা করে তাহলে রাজ্যের প্রশাসক মানে প্রধান হিসেবে তিনি এই কথা বলবেন, সেটাই খুব স্বাভাবিক। তিনি অভিযোগ করেছেন পূর্ব পরিকল্পিত সাম্প্রদায়িক অশান্তির কথা। তিনি বলেছেন প্ররোচনা দেওয়া হয়েছে, অশান্তি করা হয়েছে। যদি তৃণমূলই এসব করতো তাহলে তৃণমূলের সাংসদ বিধায়কদের বাড়িতে হামলা হতো না, যেটা খুব ভ্যালিড পয়েন্ট। সত্যিই তো তাই, যদি তৃণমূল কংগ্রেসেতে প্ররোচনা দিত তাহলে কি তৃণমূল কংগ্রেসেরই যারা মানুষ রয়েছেন, মানে একদম প্রকাশ্যে তারা তৃণমূল করেন, তাদের সাংসদ বিধায়ক, তাদের বাড়ি কি আক্রান্ত হতো? আপনি নিজেই ভেবে দেখুন। আমি কোনো প্ররোচনামূলক কথা বলতে আসিনি, আমি এসেছি আজ শান্তির বার্তা দিতে। তিনি আরো অভিযোগ করেছেন বিজেপি এজেন্সির মাধ্যমে বাইরে থেকে লোক ঢুকিয়ে অশান্তি তৈরি করছে, করার চেষ্টা করছে। এবং যে কথা বললাম যে রামনবমীতে দাঙ্গা বাঁধানোর একটা পরিকল্পনার কথা তিনি জানিয়েছেন। এবং এর আগেও কিছু ভিডিওতে আপনাদের দেখিয়েছি যেখানে ফেজ টুপি পরে মানুষজন ঘুরে বেরিয়েছেন, সেখানে মুসলিম সাজার চেষ্টা করেছেন কেউ। আমরা দেখেছি যে হিন্দু মুসলিমের মধ্যে গোলমাল বাঁধানোর চেষ্টা করেছেন, এইগুলোর তো কোনো প্রয়োজনই নেই। এবং তিনি নাম না করেই মুর্শিদাবাদের অশান্তির নেপথ্যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মূল ষড়যন্ত্র হিসেবেও কিন্তু আখ্যা দিয়েছেন আজকে। এবং তিনি আক্রমণ করে পরিষ্কার বলেছেন যে ANI এর একটা ভিডিওতে দেখেছিলাম যে স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রের একটা রিপোর্ট বলছে মুর্শিদাবাদের অশান্তিতে বাংলাদেশি দুষ্কৃতীরা জড়িত, তাহলে কার দায় সেটা? এই প্রশ্ন করেছেন। সঙ্গে বলেছেন সীমান্ত পেরিয়ে যে বাংলাদেশিরা ঢুকছে তার জন্যই বা দায়ী কে? বিএসএফ কাদের নির্দেশে কাজ করে? স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে? আমাদের কি দোষ? আপনারা বিএসএফ কেন ঢুকতে দিলেন বাংলাদেশিদের? যার যেখানে দায়িত্ব রয়েছে তিনি যদি সেখানে সেই দায়িত্বটা পালন না করেন খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে। এবার সেই প্রশ্ন যদি আমি আপনি তুলি সেটা একরকম, রাজ্যের প্রশাসনিক প্রধান যদি তোলেন তাহলে সেটা খুব স্বাভাবিকভাবেই অন্য মাত্রা পায়। আজকে সেই মাত্রাই পেয়েছে। এবং ওয়াকফ আইন নিয়ে যা কিছু ঘটছে সেটা আমরা দেখে আসছি গত কয়েকদিন ধরে এবং সেটা থেকেই প্রশ্ন উঠছে। এবার দায় কার এই প্রশ্ন যদি ওঠে তাহলে রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে তিনি যে প্রশ্নগুলো তুলেছেন আমি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা ভেবে দেখুন যে সত্যি উনি ঠিক প্রশ্ন তুলছেন কিনা, আপনি এই প্রশ্নের সঙ্গে সহমত কিনা। আমি আবারও বলছি, আমার গায়ে রাজনৈতিক রং লাগানোর প্রয়োজন নেই। উনি প্রশাসনিক প্রধান, উনি আমারও প্রশাসনিক প্রধান, উনি আপনারও প্রশাসনিক প্রধান। রাজ্যের ক্ষেত্রে ধরুন কেউ বাম সাপোর্টার, ধরুন কেউ বিজেপি সাপোর্টার, তারও প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইটুকু শুধু আমাদের মাথায় রাখতে হবে। আরো বলেছেন যে তিনি ঘোষণা করেছেন অশান্তির জেরে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে 10 লক্ষ টাকা সাহায্য করা হবে। যে কথা বলছিলাম যে অশান্তিতে বাড়ি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বাংলার বাড়ি যোজনায় বাড়ি বানিয়ে দেওয়ার কথা তিনি বলেছেন। যেসব দোকান পুড়ে গেছে, ভেঙে গেছে তা খতিয়ে দেখে মুখ্য সচিবকে হিসেব নিকেশ করার দায়িত্ব দেওয়া হয়েছে। কাজেই পরিস্থিতি বারবার করে সামলানোর চেষ্টা চলছে, পরিস্থিতি শান্তিপূর্ণ যাতে হয়, সমাধান যাতে আসে সেই চেষ্টা করা হচ্ছে। এবার এই চেষ্টার মধ্যেও যদি কারো উদ্দেশ্য থাকে গোলমাল পাকানোর, কারোর উদ্দেশ্য থাকে যে না পরিবেশ পরিস্থিতি থমথমে করে দেবো এবং এমন একটা অবস্থা তৈরি করব যাতে রাজ্যে অন্যান্য রাজ্য থেকে আঙুল তোলা যায় রাজ্যের দিকে। আমি যেই রাজ্যের বাসিন্দা, আমার যদি মুখ্য উদ্দেশ্য হয় যে আমি যেই রাজ্যের বাসিন্দা সেই রাজ্যকেই অন্যান্য রাজ্যের মানুষজন আঙুল তুলবেন, তাহলে তো সেটা রাজ্যবাসী হিসেবে আমার লজ্জা। মানে সেখানে আমি তৃণমূল না আমি বাম সমর্থক না আমি বিজেপি সমর্থক, আদৌ কি কোনো ম্যাটার করে? দিনের শেষে আমি পশ্চিমবঙ্গবাসী, দিনের শেষে আমি হিন্দু না মুসলিমের থেকেও আমি পশ্চিমবঙ্গবাসী, দিনের শেষে আমি বিজেপি না তৃণমূল করি না বামেদের সাপোর্ট করি, কিছু যায় আসে না। কিন্তু রাজ্যের মানুষের জন্য যদি রাজ্যের প্রশাসনিক প্রধান এইটুকু এগিয়ে এসে বলেন, তাহলে সেই জোর বা ভরসাটা আপনারা কেন পাচ্ছেন না? যারা এই ধরনের ফেক ভিডিও বা ফেক নিউজে প্রভাবিত হচ্ছেন, আমাদের কোনো মানে দায়িত্ব নেই প্রভাবিত করার মিথ্যে খবর দেখিয়ে। যেটুকু ঘটেছে আমি প্রত্যেকদিন সেটুকু এসে বলার চেষ্টা করি, আজকেও সেই চেষ্টাটুকু করলাম। আমার এখানে যদি কেউ থাকেন যারা মালদা মুর্শিদাবাদের বাসিন্দা বা এমন কেউ যাদের পরিচিত রয়েছেন মালদা মুর্শিদাবাদ অঞ্চলে, পারলে এইটুকু ভাবনাই শেয়ার করবেন যে কি ঘটছে, কেন ঘটছে এবং এখানে আমার বা আপনার স্ট্যান্ড পয়েন্টটুকু কি। দিনের শেষে আমরা সকলে শান্তি চাই, আমাদের কারো অশান্তি প্রয়োজন নেই। কাজেই অশান্তি যাতে না বাঁধে সেদিকে নজর রাখার জন্য, সচেতন থাকার জন্য আমাদের কি ঘটছে, কেন ঘটছে জানতে হবে। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। অন্যান্য দিন অন্যান্য খবর নিয়ে, অন্যান্য বিশ্লেষণ নিয়ে আসবো অবশ্যই আপনাদের সামনে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।